Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজ হচ্ছে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে, হ্যাপি জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীতে আমাদের সাধারণত হিন্দু ধর্মে ছোট বড় বয়স্ক সবাই মিলে ধুমধাম করে জন্মাষ্টমী যার যার বাড়িতে যে যেমন পারে সে তেমনভাবেই পালন করে আশা করি। তো আমিও তো এর আগের দিন রাতের বেলা তো করিনি, ওই পাশের বাড়ি ওরা করেছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তারপরের দিন আর ভিডিওটা দেওয়া হয়নি, এডিট করার আর সময় পাইনি, কারণ কষ্ট হয়ে যাচ্ছিলো, তো কাজ করে <laughs> আর করা হয়নি। তো যাই হোক, তার জন্য আজকে একটু লেট করে দেওয়া হলো জন্মাষ্টমী ভিডিওটা বন্ধুরা। তো দেখো কৃষ্ণকে স্নান টান করিয়ে এখন ড্রেস ট্রেস পরাবো। তো কী কী বাজার থেকে ড্রেসগুলো কিনে এনেছিলাম সেইগুলো সব বের করছিলাম। <clears throat> অনেকগুলো কিনেছি আমি, আর ভিডিও করা হয়নি কী কী ড্রেস কিনেছি, মানে চার পাঁচটা ড্রেস কিনেছি। তার মধ্যে একটা ড্রেস যেটা আর কি হলুদ কালারের একটু ডিজাইন আছে, একটু হ্যাভি টাইপের, ওইটাই পরিয়েছি। বাকি যে কটনের মানে দিনের বেলা পরে থাকবে আর কি নর্মালি, সেগুলো কটনের কিনেছি, কারণ গরম লাগবে না গোপালেরও। তো গোপালকে কে না ভালোবাসে, লাড্ডু গোপালকে এমন কোনো মানুষ নেই যে ভালোবাসে না, সত্যি। আমার তো এত ভালো লাগে লাড্ডু গোপালের পুজোর দিন, মানে জন্মাষ্টমীতে আর আমার ছেলের জন্মাষ্টম জন্মদিন আমার কাছে একই মনে হয়। তো আমি চান করে গোপালকে নিজের শাড়ির আঁচল দিয়েই মুছে দিই, আমি আর আলাদা কাপড় চাপড় ওইসব আর রাখি না, নিজের মতো নিজের ছেলে মেয়ের মতোই মনে করি। তো গোপালটা কেনা হয়েছিল দুই হাজার চোদ্দো সালে দ্বারকা থেকে, মানে কৃষ্ণের যে দর দ্বারিকা বলে হিন্দিতে, বাংলায় দ্বারকা বলে যেটাকে, তো সেই দ্বারকায় গিয়েছিলাম, দ্বারকা গিয়েছিলাম, ভেদ দ্বারকা গিয়েছিলাম যখন আমি গুজরাটে ছিলাম আমার হাজব্যান্ড আর আমি। তো তখন বাবু ছিল না, তখন আমি গোপাল ঠাকুরটাকে কিনেছিলাম ছোট্ট একটা, যেহেতু বাইরে বাইরে থাকি আমি ভেবেছি অত বড়ো কিনে কী হবে, ছোট্ট একটা গোপাল ঠাকুর কিনে তো কিনেছিলাম। কিনে আমার একটা তখন আমার বর মানে একটা ছোট্ট একটা আমাকে বা পুরনো একটা বক্সের টিভি কিনে দিয়েছিলো ছোট্ট, যে আমি এই টিভি দেখবো সারাদিন, তো বোর হই, তো ওই টিভি যাওয়ার সময় ফেলে দিয়ে যাবো, ওই জন্য পুরনো একটা ছোট্ট একটা আমার মনে আছে হাজার টাকা দিয়ে টিভিটা কিনেছিল, সাদা কালো টিভি ছিল। তো যাই হোক, সেই টিভির বাক্স টিভি তো সেই টিভির বক্সের উপরে আমি গোপাল ঠাকুরকে নাঙ্গু করেই রেখে দিতাম শোপিস হিসেবে। আমি আর তখন অত বুঝতাম না যে জামা কাপড় পরাতে হবে হ্যানা ত্যানা এইসব অত মাথায় আর ঢোকেনি আমার।
তারপর একটা আন্টি কিছুদিন পর একটা বাঙালি আন্টি এলো, ওখানটাই ওই কোম্পানিতেই চাকরি করতো, আমার বরের সঙ্গেই ওর ছেলে, ওনার ছেলে চাকরি করতো আর কি। সেই কাকিমা আমাকে বলল যে অপর্ণা, তুমি এই গোপাল ঠাকুরকে এইভাবে রেখেছো কেন? তুমি পুজো দাও, দেখবে তোমার ছেলে হবে, তোমার গোপাল আসবে। তো আমি বললাম কাকিমা আমি তো আর পুজো দেওয়ার জন্য কিনিনি, অ্যাকচুয়ালি কি গোপাল ঠাকুরটা যখন কিনেছিলাম ওই দোকানে বসেই আমার বরকে বলছিলাম যে আমার যে প্রথম যে ছেলে মেয়ে হবে আমি তাকে এই গোপাল ঠাকুরটা দিয়ে যাব আর বলবো তুই সারা জীবন তোর কাছে রাখবি। তো আমি এই জন্যই কিনেছিলাম, পুজো দেবো হেনা তেনা এইসব আর আমি তখন ভাবিনি। তারপর যখন ওই আন্টিটা বলল যে তুমি গোপালকে পুজো দাও, দেখবে তোমার ঘরে গোপাল আসবে, অ্যাকচুয়ালি তখন আমার বাচ্চাও হচ্ছিলো না, প্রায় দুই বছর হয়ে গেল। তো তখন মনের কোথায় যেন ওনাদের কথাটা আমার লাগলো। তো তারপরে আমি আসনে বসালাম, তখন আমার জামা কাপড় ছিল না, এমনি ন্যাঙ্গু নাঙ্গু করেই পুজো দিলাম। তারপরে পাশের বাড়ি একটা গুজরাটি ভাবি, উনি ওনার মেয়ে আমার ঘরে শুতো, আমার বর কিছুদিনের জন্য অফিসের কাজে বাইরে ছিল, তো ও আমার কাছে ঘুমোতো রাতের বেলা। ওই ভাবি তখন আমাদের ঘরে আসা যাওয়া করতো। তখন বলছে এই তুমি গোপাল ঠাকুরকে এই জামা কাপড় ছাড়া পুজো করো? আমি বলছি হ্যাঁ, কি জামা পাবো কোথায় আমি তো জানি না। তখন ওনার ঘরের কিছু জামা কাপড় গোপাল ঠাকুরের আমাকে দিয়ে গেল। তো এইভাবে আমার ঘরে গোপাল ঠাকুরের পূজা অর্চনা হলো। তারপরে তোমার ছেলে হলো, তারপর থেকে আমি প্রত্যেক বছরই গোপাল ঠাকুরের জন্মাষ্টমী পালন করি। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে গোপালকে চান করানো, জামা কাপড় গুছো মানে পরানো, সাজানো সব কিছু কমপ্লিট হয়ে গেলো। তোমাদের সঙ্গে আর সেইটা আর বলতে পারলাম না। তো আমার অনেক দিনের একটা মানে তো মানে কি বলবো, দশ বছরের একটা পুরনো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমি জন্মাষ্টমীর দিনে তো আর কী করবো না করবো আমি অতটা জানিও না। তো আমি এমনি কৃষ্ণের যে অষ্টশতনাম আছে সেই বুকটা পড়ছিলাম। তো বাচ্চাগুলো খুব মজা নিচ্ছিলো আর বলছিলো আমার ছেলে তো বাংলার অনেক মিনিং বোঝে না, তো বলছিলো মামা এই নামের মানে কি, এটা মানে কি, ডিপ কথা মোট কথা আমার ছেলে বাংলা ডিপ কথা অনেক কিছু বোঝে না। তো ওর এখন আবার হিন্দি শুনে শুনে হিন্দি হয়ে গেছে, তারপরে বাংলায় তো বোঝে না বেশি, মোটামুটি যেটুকুন দরকার সেইটুকুনি মানে বলি। এবার ও বাংলা পড়তেও পারে না। এবার আমি ভাবছি ওকে আলাদা করে বাংলা রিডিং পড়ানোর জন্য জাস্ট রাস্তাঘাটে কোনো কিছু পোস্ট করা থাকলে সেইগুলো পড়ানোর জন্য একটু বাংলা শেখাতে হবে, যেহেতু বাঙালি। কিন্তু বাংলা শেখাতে গেলে আবার হিন্দিটাকে আবার গুলিয়ে দেয়, এই কারণে শেখানো হয় না। তবুও ভাবছি একটু একটু করে ট্রাই করব। তো যাই হোক, তো কৃষ্ণের একশোখানা আট নাম পড়তে একটু টাইম লাগে, তো ওদের আর ধৈর্য মানছিল না, দুজনে বারবার শুধু কানে ঘুষু ঘুষু করছিলো যে কখন ওই চকলেটটা খাবে। সমৃদ্ধি বলছে আমি ডেয়ারি মিল্ক খাবো, বাবু বলছে আমি কিটকাট খাবো। মানে গোপাল ঠাকুরকে চকলেট চিপ এগুলো সব দিয়েছিলাম, জন্মদিন বলে কথা গোপালের। তারপর প্রসাদ হিসেবে আমি লুচি বানিয়েছিলাম, ঘুগনি টাইপের ডাল দিয়ে বানিয়েছিলাম পেঁয়াজ রসুন ছাড়া। আর ফ্রুটস ছিল, তিলের লাড়ু বানিয়েছিলাম, তারপর কোকোনাট লাড্ডু বানিয়েছিলাম। তো সেইগুলো আর বানানোটা সেইভাবে তোমাদের দেখানো হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এমনিতেই পাঁচ ছয় মিনিটের ভিডিও দিই, তাই সবাই কীভাবে দেখে জানি না, রিচ প্রচণ্ড ডাউন থাকে, ভালো লাগে না ভিডিও করতেও। কিন্তু জন্মাষ্টমীর ভিডিওটা তাই জন্য একটুখানি মানে একটুখানি বড় হলো। তো জানি না কে কেমন দেখবে, সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই ফুল দেখো। সবাই সবার পাশে থাকলে না সবাই সত্যি এগোতে পারবে, কিন্তু কেউ কাউকে ফাঁকি দিও না, এটা খুব খারাপ লাগে। তো যাই হোক বন্ধুরা, নতুন কোনো বন্ধুরা ভিডিওটা দেখলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওটা দেবো সেটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর দেখো আমি এটা পড়ছি, পড়তে পড়তে আমাদের পূজা কমপ্লিট হয়ে গেল। তারপরে সবাই নমস্কার করলাম, নমস্কার করার পরে দেখো এই দেখো ফটো ফটো করছিলাম, এদের দুজনের একটু ভিডিও করলাম। তো সমৃদ্ধি বলছিলো দাদা তুই হচ্ছিস কৃষ্ণ আর আমি হচ্ছি রাধা। তো বাচ্চা মেয়ে তো ও বলছিলো এটা, ওকেও খুব ভালোবাসে, দাদার মতোই বলে বেশ, মানে মেয়েটার ডাক ডুক খুব সুন্দর। আর ওরা এসেছিলো বাঙালি, ওরা তো জানো তোমরা আমাদের সোসাইটিতে একটাই বাঙালি, ওদের সঙ্গেই কথাবার্তা হয়। তো ওদেরকে না ডাকলে হয়, ওরা আসলে আমারও ভালো লাগে। আর ওই মধু খুব ভালো মেয়ে, এমনিতেই বোনের মতো, আমার ছোটো বোনের মতো। মানে আমরা দুজনে বেশি দিন মিশিনি, এক দুই মাস হয়েছে, কিন্তু মানে কোনো ব্যাপার না, মানে নিজের মতোই মনে হয়। অ্যাকচুয়ালি বাইরে থাকলে বাইরে বাঙালি কাউকে পেলে নিজেরই মানুষ মনে হয়। তো দেখো সমৃদ্ধিকে বলছিলাম, সমৃদ্ধি তুমি একটু দাঁড়াও, তো একটু দাঁড়িয়ে নিল, তো ওর একটু ফটো তুললাম। তো দেখো কি সুন্দর লাগছে আমাদের দুটো রাধা কৃষ্ণকে। তো তারপরে মধু একটু এলো, আর সবার খিদে পেয়েছে, অ্যাকচুয়ালি কি এগারোটা বেজে গেছে, কারণ না খেয়ে রয়েছি সবাই মিলে। এবার জলদি জলদি খেয়ে নেব। আর এইদিকে দেখো প্রসাদগুলো একবার তোমাদের দেখাচ্ছি। আর এইদিকে আমি তালের বড়া করেছি, পায়েস করেছিলাম। আর দেখো লাড্ডু গোপালের সব চকলেটগুলো এই দুটো খাওয়ার জন্য মাথা খারাপ করে দিচ্ছে। আবার পাড়া প্রতিবেশীকে একটুখানি প্রসাদগুলো বাটিতে করে, প্লাস্টিকের যে বাটি, থার্মোকলের বাটিগুলো করে দিতে যাব। আবার পুরি, কিছু পুরি বানানো, এইটাই শুধু বানিয়েছিলাম ঠাকুরকে প্রসাদ দেওয়ার জন্য, বাকিগুলো এখনও আমরা দুজনে বানাবো। তারপর বাচ্চাগুলোকে খেতে দেবো, পাড়া প্রতিবেশীদের প্রসাদ দেবো, এগুলো নিয়ে অনেক বিজি আছি। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো আর সবাই ধুমধাম করে জন্মাষ্টমী নিশ্চয়ই পালন করেছো। তো পরবর্তী ভিডিওতে ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, সেফ থাকো। আর আমি যেভাবে পারি আমি সেইভাবেই ঠাকুরকে সেবা করি। তোমরা নিশ্চয়ই একটু আমার থেকে বেশি ভালো করে কারো, কারণ নিজের বাড়িতে একটু অন্যরকমভাবেই হয় সবারই। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো। আর একবার বলছি সবাইকে, আর একবার বলছি হ্যাপি জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। টাটা টাটা।